নমস্কার বন্ধুরা, Gardener Family-র পক্ষ থেকে আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে December মাসের তিন তারিখ। বন্ধুরা, এই December মাসের তিন তারিখ আজকে এবং সামনে যে ফেব্রুয়ারি মাস আসছে, এই সময়টা কিন্তু, এই কটা সময়টা কিন্তু December মাস থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত এই মাঝখানের এই কটা সময় কিন্তু কমলা লেবু গাছের জন্য খুব উপযুক্ত সময়। কারণ আমরা যেসব ছাদে কমলা লেবু গাছ বসাই, সেই সব কমলা লেবু গাছের জন্যে স্পেশাল পরিচর্যা কিন্তু আমাদের এর মাঝখানেই করতে হবে। বন্ধুরা, এই সময় যদি আমরা কিছু স্পেশাল পরিচর্যা না করি, তাহলে কিন্তু এই সামনের ফেব্রুয়ারিতে আমাদের কমলা লেবু গাছে কিন্তু ফুল আসবে না। তাই বন্ধুরা, লেবু গাছের পক্ষে এই সময়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যারা December মাস, নভেম্বর মাসে, December মাসের প্রথমেই দিকেই যারা গাছের খাবার দিয়ে দিয়েছেন তাদের জন্য বলবো, যারা গাছে খাবার দেননি কি করবেন তাদের জন্য বলবো। ভিডিওটা পুরোপুরি দেখতে থাকবেন। আপনারা কমলা লেবু গাছে এই December মাস থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত কী পরিচর্যা করবেন সব কিছুটা জানতে পারবেন। বন্ধুরা, প্রথম বলি, যারা নভেম্বর মাসের শেষ থেকে বা ডিসেম্বরের মাসের শুরু পর্যন্ত গাছে খাবার দিয়ে দিয়েছেন, লেবু গাছে খাবার দিয়ে দিয়েছেন, তারা ভালো করেছেন। খাবার আশা করব তারা মিক্স খাবার আপনারা দিয়ে দিয়েছেন গাছের গোড়ায়, খুব ভালো হয়েছে। কিন্তু যারা এখনও খাবার দেননি, আজকে তিন তারিখ হয়ে গেছে, তারা খুব তাড়াতাড়ি দু একদিনের মধ্যে বা দু চার দিনের মধ্যে গাছে মিক্স খাবারটা দিয়ে দেবেন। গাছে মিক্স খাবার কী দেবেন সেই বিষয়ে পুরো ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা গিয়ে দেখে আসবেন যে গাছে মিক্স খাবার আমরা কী দিতে পারি, বা আমি ডেসক্রিপশানে লিঙ্কও দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। যারা খাবার দেননি তারা অবশ্যই দু চার দিনের মধ্যে খাবার দিয়ে দেবেন, কারণ ডিসেম্বরের মাসে আধা আধি হয়ে গেলে গাছে আর খাবার দেওয়া যাবে না। তাই বন্ধুরা, যাদের যাদের গাছে খাবার দেওয়া হয়ে গেছে তারা খুব ভালো করেছেন, এবং যারা খাবার দেননি তারা অতি অবশ্যই গাছে খাবারটা দিয়ে দেবেন। এবার বলি যে গাছে যাদের লেবু অলরেডি আছে, তারা মুসম্বি হোক বা কমলা লেবু হোক, তারা কিন্তু গাছ থেকে লেবুগুলো অবশ্যই হারভেস্ট করে নেবেন। লেবুগুলো যদি হারভেস্ট করে না নেন তাহলে গাছের পুরনো এনার্জি বা নতুন যে এনার্জিগুলো হবে সেই এনার্জিগুলো থেকে কিন্তু গাছ নতুন করে ফুল দেবে না, সেই এনার্জিগুলো গাছের ওই পুরনো ফলে চলে যাবে। তাই পুরনো ফলগুলো অবশ্যই কিন্তু আপনাকে গাছ থেকে তুলে ফেলতে হবে বা হারভেস্ট করে নিতে হবে। দ্বিতীয় কাজ, গাছে এই সময় কাটাই ছাঁটাই করতে হবে, পূরণ করতে হবে। যদি প্রয়োজন হয় পুরনো পুরনো ডালগুলো আপনারা পূরণ করে দেবেন, তাহলে গাছের যে নতুন নতুন ডালগুলো বের হবে তাতে কিন্তু গাছ ফুল নিয়ে বের হবে কুঁড়ি। সেই সব নতুন ডালে গাছের অনেক পরিমাণ ফুল আসবে এবং ফুলের প্রবণতাটা বেড়ে যাবে, গাছ স্বাস্থ্যবান খুব সুন্দর ঝাঁকালো হয়ে উঠবে। তাই বন্ধুরা, এখন আপনারা অবশ্যই একবার যদি মনে হয় আপনার, তাহলে পুরনো পুরনো ডালগুলো আপনারা কাটাই ছাঁটাই করে পূরণ করে দেবেন এবং পূরণ করবার পর সেই সব জায়গাতে ফাঙ্গিসাইড গুলে লাগিয়ে দেবেন।
তৃতীয়ত বন্ধুরা, গাছে এখন মাঝে মাঝেই ফাঙ্গিসাইড গুলে গাছের গোড়ায় পনেরো দিন অন্তর এবং পনেরো দিন অন্তর গাছে স্প্রে করবেন। ফাঙ্গিসাইডটা কিন্তু আপনারা স্প্রে করতে থাকবেন, কারণ এই সময় যদি ফাঙ্গাস আক্রমণ হয় বা ইনসেকটিসাইড স্প্রে করবেন, যদি ইনসেকটিসাইড স্প্রে না করেন তাহলে কিন্তু গাছের এই আপনার লিপ মাইনার বা এটা ওটা পোকা এসে গাছের যে নতুন নতুন পাতাগুলো বের হবে সেগুলো নষ্ট করে দেবে, আর ফাঙ্গাস লেগে গাছটা নষ্ট হবে। তাই পনেরো দিন অন্তর অন্তর আপনারা ইনসেকটিসাইড স্প্রে করবেন, পনেরো দিন অন্তর অন্তর ফাঙ্গিসাইড স্প্রে করবেন এবং কিছুটা গুলে গাছের গোড়ায় দিয়ে দেবেন, তাহলে শিকড়গুলোও ভালো থাকবে। চার নম্বর, যদি কেউ চান এই সময় আপনারা রিপোর্টটা করতে পারেন, কিন্তু হ্যাঁ, রিপোর্ট করবার সময় কিন্তু শিকড় প্রুন করবেন না। এই সময় একদম শিকড়গুলোকে প্রুন করবেন না, শিকড়গুলোকে কাটাই ছাঁটাই করবেন না। আপনি যদি মনে করেন যে ছোট জায়গা থেকে আমি গাছটা তুলে একটু বড় জায়গায় দেবো তাহলে করতে পারেন। যদি রুট প্রুন করতে চান তাহলে কিন্তু এখন একদম অবশ্যই করবেন না। গাছের জায়গা পরিবর্তন করতে পারেন কিন্তু রুট প্রুন করবেন না। চার নম্বর বলি, আপনারা যে গাছকে কাটাই ছাঁটাই করবেন সেখান থেকে যে নতুন কুশি বেরিয়ে আসবে বা নতুন গাছের পাতা বেরোবে তার জন্য তো গাছের খাবার দরকার। তাই বন্ধুরা আপনারা তরল খাবার, যেটাকে আমরা এনার্জি ড্রিঙ্কস বলি, যেটা কিচেন কম্পোস্ট থেকে যে লিকুইডটা পাওয়া যায় সেটা গাছের গোড়ায় গুলে দিতে পারেন, বা সর্ষের খোল পচানো জল আপনারা গাছের গোড়ায় প্রত্যেক পনেরো দিন অন্তর দিন দুবার একবার দিতে পারেন। এইটা কিন্তু দিতে পারেন না, দেবেন, কারণ এই, এই কারণে এই লিকুইড খাবারটা পেলে গাছের নতুন নতুন পাতা বেরিয়ে আসবে। তাই লিকুইড খাবারটা কিন্তু আপনারা অবশ্যই গাছে পনেরো দিন অন্তর দুবার একবার দিতে থাকবেন। এর সঙ্গে পনেরো দিন অন্তর আপনারা উনিশ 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 এনপিকে বা কুড়ি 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 এনপিকে এটা কিন্তু আপনারা স্প্রে করবেন। এই কটা পরিচর্যা কিন্তু আপনারা লেবু গাছের জন্য এখন অবশ্যই করুন। তাহলে দেখবেন আপনাদের ফেব্রুয়ারি মাসে গাছে প্রচুর পরিমাণে ফুল এসছে এবং সেই স্বাস্থ্যবান ফুল থেকে খুব ভালো লেবু আপনারা কিন্তু পাবেন। নাহলে কিন্তু এই পরিচর্যাগুলো না করলে আপনাদের গাছে আপনাদের মনের মতন ফল বা ফুল আসবে না। এই পরিচর্যাগুলো আপনার লেবু গাছকে করতে থাকুন, দেখবেন আপনারা খুব ভালো ফলাফল পাবেন। বন্ধুরা, আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।